এটা হইছে মহিলাদের সৌদি আরব আরা ডিস্ট্রিক্ট মহিলাদের পার্লার এটা। আর এটা হইছে এইখান থেকে মক্কা মদিনা যায় আর কি, উমরা করার লাইগা। এটা অফিস, টিকিট কাটে এই জায়গা থেকে বাসের। আর এটা একটা পুলিশের গাড়ি সৌদি আরব। এটা একটা সিগন্যাল, এখানে গাড়ি এসে থামে আর কি। অন্য দিক দিয়ে আবার অন্য গাড়ি যায়, অন্য রাস্তা। আর ওই দেখো বাস, বাস দাঁড়ায় দাঁড়ায় আছে। ওই যে দেখো, ওই দেখো বাস দাঁড়ায় আছে। এগুলো মনে করো যে মক্কা মদিনাতে উমরার উদ্দেশ্যে যায় আর কি। এই যে বাস এই পাশেও আছে। এই দেখো। এটা মুমকিন এটা ইয়া হইতে পারে, গাড়ির একটা শোরুম। এই দেখো রেন্ট এ কার লেখা, হয়তো শোরুম হইতে পারে এটা। ওই নতুন তার স্বাধীনতা দিবস তো, তাই ওই যে পতাকার মতো এইগুলো টাঙাইছে। এই দেখো। এই নতুন একটা বিল্ডিং হইতেছে এই যে এই পাশে, হয়তো কোনো একটা কিছু অফিস টফিস হয়তো করবো।